জামায়াতে ইসলামীর বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বর মাসে। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের আগেই দলটিকে নতুন নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন করতে হচ্ছে। এই প্রেক্ষাপটে দলটির পরবর্তী আমির কে হবেন তা নিয়ে রাজনৈতিক অঙ্গন ও সাধারণ মানুষের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। ডাক্তার শফিকুর রহমান কি টানা তৃতীয় মেয়াদের দায়িত্বে থাকছেন, নাকি আসছেন নতুন কোনো মুখ, এ নিয়ে গুঞ্জন চলছে দলটির অভ্যন্তরেও।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
শফিকুর রহমান দলটির নেতৃত্বে আসার পর থেকে তার দূরদর্শিতায় দলের অবস্থা ভালো হয়েছে। তার সংস্কারমুখী ও যুগোপযোগী চিন্তাভাবনা ও কথা কাজের কারণে ছোট বড় সব শ্রেণীর মানুষের কাছেই তিনি জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এবং তাদের কাছে দলের জনপ্রিয়তাও বেড়েছে। এবারও বৃহৎ স্বার্থে দলটির সদস্যরা তাকেই ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শফিকুর রহমানের মেয়াদ শেষ হবে ডিসেম্বরে। গঠনতন্ত্র অনুযায়ী ওই সময়ের মধ্যে নতুন আমির নির্বাচন করবে দলটি। জানা যায়, আমির জামায়াতে ইসলামীর সর্বোচ্চ নীতি নির্ধারণী পদ। গঠনতন্ত্র অনুযায়ী ৩ বছরের জন্য তিনি নির্বাচিত হন। পরবর্তীতে কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যদের পরামর্শক্রমে নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল সহ নির্বাহী দায়িত্বশীল পদগুলোতে দলের নেতাদের দায়িত্ব দিয়ে থাকেন আমির। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, জামায়াতে ইসলামীর গঠনতন্ত্র অনুযায়ী কেন্দ্রীয় সংগঠনগুলোর মেয়াদ ৩ বছর। এ মেয়াদ শেষ হওয়ার আগে পরবর্তী ৩ বছরের জন্য কেন্দ্রীয় সংগঠনের নির্বাচনগুলো সম্পন্ন হয়। সেই নির্বাচনের মধ্যে গুরুত্বপূর্ণ হল আমিরে জামায়াত নির্বাচন। আরও আছে কেন্দ্রীয় মজলিসে শুরা নির্বাচন, কেন্দ্রীয় কর্ম পরিষদের নির্বাচন এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের নির্বাচন। দলটির ৫ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন আগামী অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে আমিরে জামায়াত এবং কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচনের পরিকল্পনা করছে। ব্রিটিশ উপনিবেশকালে ভারতের লাহোরে, যেটি বর্তমানে পাকিস্তানে, মাওলানা মওদুদীর হাত ধরে প্রতিষ্ঠিত হয় জামায়াতে ইসলামী। প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত তৎকালীন পূর্ব পাকিস্তান ও বর্তমান বাংলাদেশে আমির নির্বাচিত হয়েছেন ৬ জন নেতা। তাদের মধ্যে ১৯৫৬ থেকে ১৯৬০ সাল পর্যন্ত মাওলানা আব্দুর রহিম, ১৯৬০ সাল থেকে ১৯৭১ সাল পর্যন্ত এবং ১৯৯২ থেকে ২০০০ সাল পর্যন্ত অধ্যাপক গোলাম আজম, ১৯৭৯ থেকে ১৯৯২ সাল পর্যন্ত আব্বাস আলী খান, ২০০০ থেকে ২০১৬ সাল পর্যন্ত মতিউর রহমান নিজামী, ২০১৬ থেকে ২০১৯ সাল পর্যন্ত মকবুল আহমদ এবং সর্বশেষ ডাক্তার শফিকুর রহমান ২০১৯ ও ২০২২ সালে টানা দুইবারের মতো নির্বাচিত হয়ে এখন পর্যন্ত দায়িত্ব পালন করছেন। শফিকুর রহমান তৃতীয়বারের মতো দায়িত্বে থাকবেন নাকি নেতৃত্বে আসবেন নতুন কেউ, তা নির্ভর করছে সদস্যদের রায়ে। সামনের জাতীয় নির্বাচনকে ঘিরে দলটির এই নেতৃত্ব পরিবর্তন রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নিশা আলম।